আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সবাই ভালো আছো। Mechanical Engineering চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। আজকের এই ভিডিওটা তৈরি করছি দশম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। দুই হাজার ছাব্বিশ সালের এসএসসি পরীক্ষার পুনর্বিন্যাসকৃত পাঠ্যসূচি প্রকাশিত হয়েছে। আজকের এই ভিডিওতে আমরা ইসলাম শিক্ষা এই বিষয়টার শর্ট সিলেবাস নিয়ে আলোচনা করব, যার আলোকে তোমরা দুই হাজার ছাব্বিশ সালে কিন্তু এসএসসি পরীক্ষা অংশগ্রহণ করবে। ক্লিয়ার? তো বিষয় কোড হচ্ছে একশো এগারো। শিক্ষার্থীরা, তোমাদের মোট পরীক্ষার নাম্বার হচ্ছে একশো, পুরোটাই তত্ত্বীয় অংশ, কোনো ব্যবহারিক কিছু নেই। প্রথম অধ্যায় আকাইদ ও নৈতিক জীবন। তো এখান থেকে যে পাঠগুলো পড়তে হবে, পাঠ দুই, ছয়, সাত, আট, নয়, তেরো এবং চোদ্দো, এবং এখান থেকে মোট থাকবে এগারোটা ক্লাস এই অধ্যায়ের উপর। আসলে পরের অধ্যায়ে যাই। দ্বিতীয় অধ্যায় শরীয়তের উৎস। এখান থেকে যে পাঠগুলো পড়তে হবে, পাঠ এক, পাঁচ, আট, নয়, দশ, বারো, পনেরো, উনিশ, একুশ, বাইশ, তেইশ এবং চব্বিশ, এবং এখান থেকে থাকবে মোট পঁচিশটা ক্লাস। তারপর তৃতীয় অধ্যায় ইবাদত। এখান থেকে যে পাঠগুলো পড়তে হবে, পাঠ দুই, তিন, চার, ছয়, সাত, আট, দশ, বারো, তেরো, এবং এখান থেকে তোমাদের থাকবে হচ্ছে মোট দশটা ক্লাস। চতুর্থ অধ্যায় রয়েছে আখলাক। এখান থেকে যে পাঠগুলো পড়তে হবে, পাঠ দুই, তিন, তারপর হচ্ছে পাঠ দশ, পনেরো, আঠারো, বাইশ, এখান থেকে মোট সাতটা ক্লাস থাকবে। পঞ্চম অধ্যায় আদর্শ জীবনচরিত। এখান থেকে তোমাদের পাঠ এক, চার, পাঁচ, দশ এবং এগারো, এই পাঁচটা পাঠ পড়তে হবে। পাঁচটা পাঠের জন্য পাঁচটা ক্লাস থাকছে। তাহলে মোট হচ্ছে কত? আটচল্লিশটা ক্লাস থাকবে। এবং এই আটচল্লিশটা ক্লাসের মধ্যে তোমাদের পাঁচটা অধ্যায় থেকে বেশ কিছু পাঠ দেওয়া হয়েছে। এগুলোই কিন্তু তোমাদের শর্ট সিলেবাস, এর বাইরে থেকে কিছু আসবে না, এখান থেকে তোমাদের পরীক্ষা প্রশ্ন করা হবে। শিক্ষার্থীরা, আজকের এই ভিডিওতে আমরা দুই হাজার ছাব্বিশ সালের এসএসসি পরীক্ষার ইসলাম শিক্ষা এই বিষয়টার শর্ট সিলেবাস নিয়ে আলোচনা করেছি। যেহেতু তোমরা এক বছর সময় পাচ্ছ, এ কারণেই তোমাদের শর্ট সিলেবাস দেওয়া, যাতে তোমরা সম্পূর্ণ সিলেবাসটা শেষ করতে পারো। তো আশা করি এই ভিডিওটা তোমাদের কাছে ভালো লেগেছে। আমাদের চ্যানেলের অন্যান্য ভিডিওগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।